কি করব এই অবস্থায় যখন বাটগুলো ফেটে বের হবে, ফুল বের হবে, কি করব, কি স্প্রে দিব অথবা কি অবস্থায় রাখবো? আসসালামু আলাইকুম, রাজশাহীর আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে খুবই সকাল সকালই আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ফেব্রুয়ারি মাসের এই অবস্থায় দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার গাছগুলো কত বড় হয়ে গেছে। ডরমেক্স লাগানোর পরে ডালগুলো অনেক বড়, প্রায় 1 ফিটের কাছাকাছিও হয়ে গেছে কিছু কিছু ডাল। এগুলো রেজাল্ট কিন্তু এক মাসের মধ্যেই আমাদের ডালগুলো এইরকম আলহামদুলিল্লাহ বেরিয়ে এই তো বড় হয়ে গেছে। এবং দেখুন দর্শক, প্রতিটা গিট যতগুলোতে আমরা ডরমেক্স লাগাইছিলাম প্রতিটা গিট ফাটছে। তো এই অবস্থায় আমরা কি করব এখন? আমাদের প্রশ্ন আসতেছে যে কি করব এই অবস্থায় যখন বাটগুলো ফেটে বের হবে, ফুল বের হবে, কি করব, কি স্প্রে দিব অথবা কি অবস্থায় রাখবো? সেইটার জন্য আপনাদের সামনে আসছি যে এখানে দেখুন দর্শক, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা বাট ফেটে গেছে। কিন্তু আসলে এই 10টা বাটেই কিন্তু ফুল আসে নাই এবং আসবেও না। এত ছোট গাছে এতগুলো ফুল আসার দরকারই নাই। এটা দুই থোকা ফল রাখলেই এনাফ। তারপরেও আমরা যেহেতু যেগুলোতে ফুল আসছে এই অবস্থায় আমাদের করণীয় হলো এই ডাল 10টার মধ্যে যেটাতে ফুল বের হয়েছে যেই ডাল সঙ্গে সেই ডালটা আমরা রাখবো আর বাকিগুলো সব কেটে দিব। এই জন্য যে এই ফুলগুলো যেন সঠিক নিউট্রিশন পায় এই কারণেই এগুলো কাটতে হবে। না কাটলে ফুলগুলো সাইজ ছোট হয়ে যাবে এবং ফলের সাইজ ছোট হয়ে যাবে এবং গাছের কোনো শেপ থাকবে না ভালো একটা। এই জন্য আমরা ভালো একটা শেপে নিয়ে আসতে হলে অবশ্যই যেই ডালগুলোতে ফুল আসে নাই সেগুলো আমরা কেটে দিব। এই দেখুন দর্শক, প্রথমে এই নিচ থেকে শুরু করে আমরা এই ছোট একটা ডাল বের হয়েছে, এটাতে কিন্তু কোনো ফুল নাই, এটা আমরা কেটে দিব। বিসমিল্লাহ। এই যে দেখুন দর্শক, এটাতেও কিন্তু ফুল নাই, এই জন্য এটাও আমরা কেটে দেবো, এটাও আমরা রাখবো না। এরপরে দর্শক দেখুন কোনটাতে ফুল আছে এটা দেখে নেবেন অবশ্যই, ফুল আছে কিনা দেখার পরে কান কাটবেন। ফুল সহ থাকলে কাটার দরকার নাই। দেখুন এই দর্শক, এইটাতেও ফুল নেই, আমরা এটাও কেটে দিব। এবং এই যে এইটাতে ফুল আছে আলহামদুলিল্লাহ, এটাতে অনেক বড় ফুল হয়ে গেছে, এটা থাকবে। এর পাশাপাশি এখানে একটা ছোট বের হয়েছে, এটাতে ফুল নাই, এটাও আমরা কেটে দিব। এবং দেখতে পাচ্ছেন দর্শক, এটাতে ফুল আছে, এটাতে ফুল আছে, এটাতেও ফুল আছে। এইটাতে মাথার উপরে দেখতে পাচ্ছেন এটা হলো বড়, অনেক বড় ডাল, এটাতে ফুল বের হয় নাই এবং এটাতেও বের হয় না। তাহলে আমরা এখানে কি করব, এইটা আমরা পুরোটাই কেটে দিব, এটা আমাদের রাখার দরকার নাই, যেহেতু এটাতে ফুল আসে নাই। আমাদের গাছের ফল নিতে হবে এবং সঠিক শেপ দিতে হবে, আকৃতি দিতে হবে। সেক্ষেত্রে আমরা এইখান থেকে কেটে দিব। এই যে রাখার দরকার নেই, যেহেতু ফুল না, এটা যতই মায়া লাগুক এটা রাখার কোনো প্রয়োজন নেই। এই যে আমরা কেটে দিলাম দেখুন। তাহলে আমরা ফাইনালি এখানে একটা ডগা রাখলাম, এখানে একটা রাখলাম, এখানে একটা, তিনটা রাখলাম, কারণ তিনটাতেই ফুল আছে।
সো এই তিনটাতে আমাদের 2 থোকা করেও যদি ফুল থাকে তাহলে 6 থোকা। এই যে 4 ফিট একটা গাছে 6 থোকা ফুল এনাফ, মানে 2 কেজি আঙ্গুরের কাছাকাছি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ কত বড় ফুল চলে আসছে। তো এই অবস্থায় আমরা এখন রেখে দিব। এই যে কাটিং আমাদের মোটামুটি শেষ, এই নিচের পাতাগুলো দু একটা ছিঁড়ে দিব। এইখানে আরেকটা বিষয় দেখতে হবে, এই যে দেখুন দর্শক, এই বার্ডগুলোর সঙ্গে যে প্রত্যেকটা গিরাতে গিরাতে কুশি বের হচ্ছে। যেহেতু এই গাছে ফুল আছে, সেক্ষেত্রে আমরা এই বাটে যে গিরাতে গিরাতে কুশি আসছে, এই কুশিগুলো ভেঙে দিব। এই যে এই কুশিগুলো ভেঙে দেবো, ছোট ছোট কুশি বের হচ্ছে যাতে করে নিউট্রিশনগুলো না খাইতে পারে। এই যে এখানেও ছোট ছোট কুশি বের হয়েছে, এগুলো আমরা ভেঙে দিব। এই অবস্থায় আমরা এখন রেখে দিব। এই অবস্থায় কাটিংয়ের পরে আমরা কি করব? তো আমরা এখানে শিডিউল অনুযায়ী আপাতত এই যে জ্যাজ ম্যানকোজেব গ্রুপের আপনি জ্যাজ দিতে পারেন বা অন্য যে কোনো গ্রুপের দিতে, মানে অন্য যে কোনো কোম্পানি দিতে পারেন, কিন্তু ম্যানকোজেব গ্রুপ হতে হবে। এই পাউডারটা আপনি পার লিটারে 2 গ্রাম করে দিয়ে গাছটাকে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। তাহলে আপাতত আর কিছু করা লাগছে না। এর 5 দিন পরে এই যে আপনি এটা বিটক্স, এটা হলো কপার অক্সিক্লোরাইড, এটা যে কোনো কোম্পানি নিতে পারেন, কিন্তু প্রিপারেশন হতে হবে কপার অক্সিক্লোরাইড, এটা দিতে হবে। আর এটার সঙ্গে আপনি দিবেন হলো এই যে ভার্টিমেক, ভার্টিমেক হাফ, প্রতি লিটারে হাফ গ্রাম, এটা হলো কপার অক্সিক্লোরাইড, এটা হলো পার লিটারে 1 গ্রাম। এই দুইটা মিক্স করে 5 দিন পরে আরেকবার স্প্রে করে দিবেন। আবার কি হবে, এরপরে কি করবেন, আবার জাজ দিবেন 5 দিন পরে আপনার ম্যানকোজেব গ্রুপের কোনো স্প্রে একটা দিবেন। এরপরে ফুল যেহেতু বড় হয়ে যাবে, তার পরবর্তী যে পরিচর্যাগুলো তার পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ দিব। তো দর্শক, এইভাবে আপনারা প্রত্যেকটা গাছের শেপ দিয়ে দেন। দেখুন দর্শক, আপনাদেরকে আবারও দেখাই যে এই যে ডাল, কতগুলো ডাল কিন্তু আমরা কেটে দিচ্ছি, মায়া করে দরকার নাই, কারণ এই ডালগুলো কোনো ফুল নাই, এগুলো আমার রাখার দরকার নেই। এই তিনটা ডালই বেশি হয়ে গেছে, যেহেতু ফুল আছে তো এই জন্য রাখছি। একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে দেখুন এত বড় ডাল তাও কেটে ফেলছি, 5টা, 6টা, এই 6টা ডালই আমরা কেটে ফেললাম, যেহেতু এটাতে ফুল নাই, এটা আমাদের রাখার দরকার নাই। তাহলে আমরা এখন একটা সুন্দর শেপ দিতে পারবো। আরেকটু বড় হওয়ার পরে আমরা আরেকটা মাথা কেটে দেবো, ওই কাটিংটাও আপনাদেরকে ভিডিও, মানে পাতা বের হওয়ার পরে কুশিগুলো ফাটার পরে এইভাবে আপনারা কাটিং দিয়ে এইভাবে স্প্রেটা দেন, ইনশাল্লাহ ফুলগুলো অনেক ভালো সাইজ আসবে এবং ফলগুলো ভালো সাইজ আসবে, এবং সেটা আপনাদেরকে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।